এই প্রথমবার আলাদিন ফার্নিচারের, এবার স্টেট নয় স্টেটের বাইরেও এমন একটা প্রিমিয়াম সেট কোথায় যাচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। এমন একটা হাইড্রোলিক পাবেন যার দাম আছে আড়াই হাজার টাকা লাগবে প্রেসটার। আপনি হাইড্রোলিক করতে পারেন ইয়া নাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর দুটো সাইড টেবিল পাবেন আপনি, এক একটা সাইড টেবিল দুটো করে ডোয়ার আছে। হ্যাঁ, আর এই ফেব্রিকটা গোল্ডেন টাচ সব, আর ফেব্রিকটা আছে সোয়েট কোম্পানির ফেব্রিক। হুম, এরকম একটা ওয়ার্ড্রোব পাবেন, একটা সুন্দর গোল্ডেনের কাজ আছে, একদম সুন্দর একটা প্রিমিয়াম সেট। এরকম একটা ড্রেসিং টেবিল আছে, যা গোল্ডেন স্ট্রিপটা আমরা তুলে নিই, ওটা পার্টির বাড়ি গিয়ে তোলা হবে। এরকম দুটো লকার পাবেন, একটা লকার পাবেন, একটা ডোয়ার পাবেন আপনি। হুম, আর এদিকেও সেম একটা লকার পাবেন, একটা ডোয়ার পাবেন। ওপরে হ্যাঙ্গার আছে, আপনি কোট ফোট হ্যান ত্যান আপনি টাঙাতে পারবেন আপনার ইচ্ছা মতন। আর যদি মনে হয় না এরম ধরনের লাগবে না, কাস্টমাইজ করবেন সেটাও। এটা গোদরেজের লক আছে, প্রতিটা জিনিসই আমাদের গোদরেজের থাকে, গোদরেজের ওপরে ভরসা আছে আমাদের। এটা লকটাও দেখতে পাচ্ছেন যে লক লাগানো আছে, সেটাও গোদরেজের আছে। আপনি যেমন বলবেন সেম ধরনের কাস্টমাইজ, একদম যেমন বলবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার শপ, পুরোটাই নিজস্ব ম্যানুফ্যাকচার, যা আমাদের অন্য কারোর কাছ থেকে নেওয়া হয় না, আমরা নিজেরাই বানাই, নিজেরাই সেল করি। ঠিক আছে, আপনি দেখলেন এটা মার্বেল সিটের উপরে আছে, গোল্ডেন এ আছে হ্যান্ডেল, অনেক সুন্দর, অনেক শক্ত মুক্ত হ্যান্ডেল আছে। এটা হলো ড্রেসিং টেবিল, যা কাঁচ লাগানো হয়নি, এটা একটু দূরে যাবে বলে তাই জন্য কাঁচটা লাগানো হয়নি। এটা সামনে ডোয়ার, আপনি মেকআপের জিনিসপত্র রাখতে পারেন, আপনি ফিলিং করতে পারবেন হাত দিয়ে। এই তিনটে জায়গায় আপনার কাঁচ লাগবে। আপনি মোট চারটে ডোয়ার পাবেন এখানে, আর দুটো দু সাইডে পাবেন।
তো একদম ড্রেসিং টেবিল একদম সাধারণত ড্রেসিং টেবিল লম্বা মতন দেখা যায়, এটা একটু আলাদা ড্রেসিং টেবিল। যেমন তুর্কি ফুরকির এইসব ধরনের ডিজাইন। এটা আমার একটা টেবিল পাবেন বসার জন্য, যা আপনি মেকআপ করার জন্য আপনার সুবিধা হবে। আর এই প্লাইটা আছে সাতশো দশ, লাইফ টাইম গ্যারান্টি আছে প্লাইয়ের, আপনার ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না। সাতশো দশ। আর এটা ওয়াটার প্রুফ, একদম প্রিমিয়াম সেট, যা আপনার বাজারে আপনাকে কমসে কম আপনার দু লাখ উপরে নেবে। এটা হলো মালটা গেছিলো এটা বোধগয়া, মানে বিহার বোধগয়া। এই তালাই নামা একজন আছে, আপনার দেখলেই বুঝতে পারবেন, চিনতে পারবেন এটা বোধগয়া। যে এই যে মন্দিরটার একদম পাশেই, মানে জাস্ট দু মিনিট লাগবে না, একদম পাশেই এই মালটা পৌঁছলো। অ্যাকচুয়ালি মালটা গেছে ট্রান্সপোর্টে, প্রচুর লোকের আনা যাওয়া এখানে থাকে। খুব সুন্দর একটা লোকেশন বিহারের। এবার পার্টির বাড়ি একদম পুরো রেডি হয়ে কিছু কাজ বাকি ছিল, যে লাস্ট টাইমে ভিডিও করা হয়নি। এই দাদা দাদা অনেক বলছিল অনেক সুন্দর হয়েছে, ভাবতেই পারিনি এত সুন্দর একটা ইয়ে হবে। ওপরে আরও কিছু কাজ বাকি ছিল বলতে এখানে একটা ইয়ে লাগবে, জাস্ট সমান হবে, মনে হবে না যে কোথাও কারখানা থেকে তৈরি হয়েছে, মনে হবে বাড়ির থেকেই তৈরি হয়েছে। বেডটা প্যাকিং ছিল, ম্যাট্রেস আমরাই দিয়েছি, যেরকম ড্রেসিং টেবিলে কাঁচ লাগানো হয়েছে, এখানে শোয়া আছে, ওখানে কিছু এই সোফা দিয়েছি আমরা, এই উপরের এটাও আমরা করেছি।